কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউড়িয়ার ফকির লালন শাহের তিরোধান দিবস উপলক্ষে পাঁচ দিনব্যাপী গ্রামীণ মেলা শেষ হয়েছে মঙ্গলবার। মরাকালী নদীর তীরে অনুষ্ঠিত এই মেলায় স্থানীয় ও দূর দূরান্ত থেকে আসা হাজারো মানুষের পদচারণায় মুখর ছিল এলাকাটি। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই মেলায় বেচাকেনা হয়েছে প্রায় একশত কোটি টাকারও বেশি। ব্যবসায়ীরা জানান, কুষ্টিয়ার সঙ্গে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় এবং জাতীয়ভাবে আয়োজন থাকায় এবার কয়েক দশকের মধ্যে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয়। ফলে গতবারের তুলনায় বেচাকেনা হয়েছে প্রায় দ্বিগুণ।
লোকজন পর্যাপ্ত পরিমাণ ছিল, বেচা কেনা অনেক ভালো হয়েছে। বেচা কেনা এত পরিমাণ লোকের চাপ ছিল যে দড়ি বিদ্যুৎ অফ করে দিয়ে দোকান বন্ধ রাখা লাগছিল এক দেড় ঘন্টা করে রেস্টের জন্য।
আসিয়ে আমার সত্তর হাজার টাকা দিছে, আর ওরা পাঁচ সাত লাখ টাকা বিক্রি করছে।
হোটেলে ভাড়া দিয়েছে, তারা অনেক বেচা কিনা করেছে, মাল তৈরি করা পর্যন্ত দেরি, একমাত্র বিক্রি হয়ে যায়।
গতবারও যেমন বেচা কেনা হয়েছে, এবার ওই সিটু অনেক বেশি হয়েছে এরকম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তবে দোকান ভাড়ার মূল্য বেড়ে যাওয়ায় ব্যবসায়ীরা লাভের মুখ দেখলেও খুশি নন অনেকেই। গত বছর যেখানে ভাড়া ছিল তেরো হাজার টাকা, এবার তা বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকায়। ব্যবসায়ীরা বলেন, এবার বিক্রি ভালো হলেও অতিরিক্ত ভাড়ার কারণে লাভ কম হয়েছে, তাই ভবিষ্যতে ভাড়া কমানোর দাবি তাদের।
এবার পাঁচ দিন মেলা হওয়ার কথা ছিল আমাদের, তাই বলে বসাইছে, কিন্তু চার দিন হওয়ার পরে সব ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। আর আমাদের কিছু গাড়ি ভাড়ার টাকা শর্ট আছে এবং স্টল ভাড়া অনেক বেশি।
আমাকে মাঠ দিয়েছে পাঁচ দিনকার জন্য, কিন্তু মাঠ পাইছি আমরা তিন দিন।
এবারে সর্বোচ্চ আর কি খারাপ হয়েছে, এবার মানে দোকান তেমন করতে পারে নাই।
জানা গেছে, মেলায় মাঠ পরিকল্পনার দায়িত্বে ছিল কুমারখালী উপজেলা প্রশাসন। আঠারো লাখ টাকায় মাঠ পরিচালনা চুক্তি হয় স্থানীয়দের সঙ্গে। অন্যবারের তুলনায় এবার দোকান সংখ্যা কিছু কম ছিল, ফলে ভাড়া কিছুটা বেড়েছে।
গতবার ছিল আপনার তেরো হাজার করিয়া, আর এবার হইলো পঁয়ত্রিশ হাজার করে।
আগে ছিল স্টল তেরো থেকে চোদ্দ হাজার টাকা, এখন করছে পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে ব্যবসায়ীদের স্বার্থ বিবেচনায় নতুন করে ভাড়া নির্ধারণ করা হবে।
আমাদের যে মঞ্চ, এই মাঠগুলি ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে দোকান এবং মঞ্চ করার সিদ্ধান্ত মন্ত্রণালয় থেকে গৃহীত হয়। তারই প্রেক্ষিতে তারা মঞ্চ নির্মাণ করে, যেটি অত্যন্ত সুন্দর পরিবেশে বিগত তিন দিন এই প্রোগ্রামটি উদযাপিত হয়েছে। পাশাপাশি আমরা একশোটি স্টল দেওয়া হয়েছে, যেখানে অন্যবার এখানে স্টলের সংখ্যাটা বেশি থাকে, কখনো চার পাঁচশো ছয়শো পর্যন্ত ছোট ছোট স্টল হয়। এবার স্টল কম হয়েছে, কিন্তু যার জন্য মানুষ জায়গা পেয়েছে, তারা হাঁটাচলা করতে পেরেছে, সুন্দর করে সেখানে উদযাপন করতে পেরেছে।
লালন মেলা ঘিরে এই অঞ্চলে ক্ষুদ্র ও কুটির শিল্পের প্রসার ঘটবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।